আসসালামু আলাইকুম। আমরা সাধারণত সাধারণত বাচ্চাদেরকে যখন গণিত শিখাই, তো গণিতে যখন বিভিন্ন সূত্রগুলি নিয়ে আলোচনা করি, বিশেষ করে যেমন আমি এখানে বোর্ডে লিখলাম একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা সরাসরি বাচ্চাদেরকে মুখস্থ করাই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ। আমরা যখন পড়ে ভাবি একটা বাচ্চা পড়ে, তখন তাদের ব্রেন বা মেধা সবসময় একটা যুক্তি খুঁজে যে আসলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ কেন? তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন লাগে। তখন তারা জিজ্ঞেস করে, স্যার দৈর্ঘ্য পূরণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য যোগ প্রস্থ তো হইতে পারতো, যেমন সূত্রটা এরকম তো হইতে পারতো যে দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ প্রস্থ অথবা দৈর্ঘ্য ভাগ প্রস্থ, দৈর্ঘ্য ভাগ প্রস্থ, অথবা হইতে পারতো দৈর্ঘ্য বিয়োগ প্রস্থ। আমরা জানি যে প্রক্রিয়া চিহ্ন হলো চারটি, দৈর্ঘ্য যোগ বিয়োগ প্রস্থ, এই চারটার কেন গুণ হলো? যদি বাচ্চারা এই ধরনের প্রশ্ন করে আসলে এই সূত্রটা কিভাবে আসলো, যদি আমরা বাচ্চাদেরকে একবারে লজিক্যাল এবং বাস্তব চিত্রের মাধ্যমে দেখিয়ে দেই আসলে এখানে পূরণ কেন হইলো আর ক্ষেত্রফলই বা কি, এগুলো যদি বাচ্চাদের আমরা বুঝিয়ে দিই তাহলে গণিত তাদের শেখার প্রতি তাদের আগ্রহ অনেক বাড়বে এবং তারা অনেক আনন্দ পাবে, তারা গণিত শিখতে সবসময় চেষ্টা করবে, না ভালো লাগবে। গণিত হলো মানুষের মেধা বিকাশের সবচেয়ে সুবর্ণ সুযোগ হলো গণিত শিক্ষা। তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ, কেন পূরণ হলো আমরা আজকে এই সূত্র নিয়ে একটু ব্যাখ্যা করব। তা আয়তক্ষেত্র বলতে আমরা সাধারণত কি বুঝি? যেমন যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, এরকম যেমন এই বাহুটা এই বাহুটা সমান, ধরো আমরা চতুর্ভুজের নাম দিলাম এ বি সি ডি, যদি এই এ বি বাহুটা আর ডিসি বাহুটা পরস্পর সমান হয় আর এ বি বাহুটা এডি বাহু আর বিসি বাহু যদি পরস্পর সমান হয় আর প্রত্যেকটা কোণা যদি নব্বই ডিগ্রি করে হয়, তাহলে আমরা বলবো এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। অর্থাৎ আয়তক্ষেত্র যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান, প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে আমরা আয়তক্ষেত্র বলবো। আর এই আয়তটা যে জায়গাটুকু দখল করছে এই জায়গাটুকু বলবো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল চিত্রটা হলো আয়তক্ষেত্র, চিত্রটা হলো আয়ত, আর এই আয়ত যে জায়গাটুকু দখল করছে এখানে, যে এই যে বোর্ডের যে জায়গাটা, বোর্ডের এই সীমানা এই জায়গাটুকু দখল করছে এখানে, এই জায়গাটুকু হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এখন এই ক্ষেত্র এই জায়গাটুকু কতটুকু, এটা আমরা তাদেরকে এখানে একটা বাস্তব উদাহরণ দেখাবো। যেমন ধরো আমরা একটা স্কেল দিয়ে যদি এই রেখাটা মাপি, সাপোজ মনে করলাম এই রেখাটার মান পাইলাম আমরা দুই সেন্টিমিটার বা দুই মিটার পাইলাম, দুই মিটার, আর অথবা তিন মিটার, ধরলাম আমরা এই মানটা পাইলাম তিন মিটার, আর এই পাশে এই মানটা পাইলাম সাধারণত দুই মিটার।
কয় মিটার? দুই মিটার। এখন আমরা দেখাবো যে এই ক্ষেত্রফলটুক এখানে কতটুকু জায়গা সে দখল করছে। তাহলে তিন মিটার বলতে আমরা কিভাবে হিসাবটা করি? এক দুই তিন, আমরা এককটাকে প্রতি একককে এক ধরি। তাহলে আমরা যদি তিনটা ভাগ করি তাহলে এক ভাগ এই তিন ভাগ, অর্থাৎ তাহলে প্রতিটা জায়গা হলো দৈর্ঘ্য হলো এক মিটার এক মিটার এক মিটার, আর এদিকে হলো কত? দুই মিটার। তাহলে আমরা দুইটা ভাগ করি, তাহলে এখানে হলো কয় মিটার? দুই মিটার। তাহলে আমরা দুইটা ভাগ করি, এক ভাগ দুই ভাগ। তাহলে এখানে আমাদের টোটাল কয়টা বর্গ সৃষ্টি হয়েছে? এক এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের মোট বর্গ হয়েছে এখানে কয়টা? ছয়টি। তাহলে এই জায়গাটুকু হলো ছয় বর্গ একক, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে টোটাল জায়গাটা হলো কত? ছয় বর্গ একক। এখন এই ছয় একমাত্র এখানে কি করলে ছয় আসে? জানেন দৈর্ঘ্যটা আছে কয় মিটার? দৈর্ঘ্যটা আছে তিন মিটার। তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য সমান সমান তিন মিটার, প্রস্থ আছে কয় মিটার? দুই মিটার। তাহলে প্রস্থ সমান সমান দুই মিটার। এখন তিন আর দুই প্রক্রিয়া চিহ্ন চারটি, তো টোটাল ক্ষেত্রফল হলো কত? ছয় বর্গ একক। এটা একটা দুই তিন চার পাঁচ ছয়, প্রতি এখানে এক মিটার, এখানে এক মিটার, এখানে এক, এখানে এক, তাহলে এই জায়গাটা হলো এক বর্গ মিটার। তাহলে এক বর্গ মিটার, এটুকু এক বর্গ মিটার, এটুকু এক বর্গ মিটার, এটুকু এক বর্গ মিটার। আমরা প্রতিটা এক এককে ভাগ করছি প্রত্যেকটা ঘরকে। তাহলে এখানে কয়টা ভাগ হইলো? এখানে তিন মিটার তিন ভাগ, এক ভাগ দুই ভাগ তিন ভাগ, আর এখানে দুই মিটার থেকে দুই ভাগ, এক ভাগ দুই ভাগ। তাহলে মোট কত বর্গ একক? এক, একটা দুই তিন চার পাঁচ ছয়। তাহলে মোট জায়গা হইলো এখানে দখল করছে ছয় বর্গ একক। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হইলো ছয় বর্গ একক। তাহলে এই ছয়টা আমাদের কিভাবে আসে? তিন আর দুই যদি আমরা প্রক্রিয়া চিহ্ন করি, তিন আর দুই যদি যোগ করি তাহলে কত হয়? পাঁচ। তিন যোগ দুই সমান সমান পাঁচ, তিন বিয়োগ দুই সমান সমান হয় এক, তিন ভাগ তিন যদি ভাগ দিই দুই তাহলে এক দশমিক যা আসে, তারপরে আসে তিন গুণ দুই তাহলে ছয়। তাহলে এই ছয় বর্গ একক কিভাবে হয়? এই দুটা গুণ করলেই হয়। তাহলে আমরা এখান থেকে দেখলাম যে দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে ক্ষেত্রফলটা কয় বর্গ একক হয়? ছয় বর্গ একক হয়। তাহলে আমরা বলতে পারি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হইল, ক্ষেত্রফল তাহলে কি দাঁড়াইলো? ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ। অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে আমাদের কি হয়? ক্ষেত্রফল হয়। যেমন আমি যদি আরেকটা উদাহরণ এখানে দিই, ধরুন আপনি এই একটা চিত্র নিলেন, এখানে এই একটা ভাগ নিলাম আমরা, এটি নিলাম যেমন দুই বা তিন, তিন নিলাম, এদিকে নিলাম ছয়, তাহলে এটা ছয়টা ভাগ। যেহেতু ছয় সেন্টিমিটার নিলাম, এই জায়গা নিলাম ছয় সেন্টিমিটার অথবা ছয় মিটার বা নিলাম তিন মিটার, তো এই দিয়ে ভাগ করবো কয় ভাগ? ছয় ভাগ। তাহলে ছয় ভাগ করলে প্রথমে আমরা ভাগ করি এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, এই নিলাম আমরা ছয় ভাগ, এই যে তিন ভাগ, তাহলে এই হলো এক ভাগ, এই তিন ভাগ, এক তিন ভাগ। তাহলে এখন টোটাল কয় বর্গ হয়েছে? প্রতিটা ঘর হলো এক বর্গ একক, এক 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 এক, প্রতিটা এক করে আমরা ভাগ করছি, এক এক, প্রত্যেকটা এক। তাহলে কয় একক বর্গ জায়গা দখল করছে সে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। টোটাল আয়তক্ষেত্রের কতটুকু জায়গা দখল করছে? আঠারো বর্গ একক, আঠারো বর্গ একক। এখন এই আঠারো আমরা যদি এইভাবে অনেক বড় লই, যেমন দশ সেন্টিমিটার, পনেরো, বিশ, একশো, তাহলে বারবার তো ভাগ করে সম্ভব না। তাহলে আমরা কত বর্গ একক হবে? এখানে দৈর্ঘ্য হইলাম কত? ছয় বর্গ একক, আর প্রস্থ হইলাম তিন বর্গ একক। তাহলে তিন আর ছয় কি করলে হয়? তাহলে ক্ষেত্রফল দাঁড়ায় কি? তিন আর ছয় গুণ করলে একমাত্র ছয় হয়, আঠা সরি আঠারো হয়। তাহলে এখানে ক্ষেত্রফল হইল দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হলো কত? ছয়। তাহলে ছয় পূরণ প্রস্থ হলো কত? তিন। পূরণ দিলে তিন ছয় আঠারো। তাহলে এই যে আমাদের আঠারো হয়েছে। এভাবে আমরা বাচ্চাদেরকে কিভাবে ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য পূরণ প্রস্থ হইল, এটা আমরা ব্যাখ্যা করে চিত্রের মাধ্যমে দেখিয়ে দিব। তাহলে বাচ্চারা বলবে আসলে যে ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য পূরণ প্রস্থ, আর ক্ষেত্রফল কি? এই আয়তক্ষেত্রটা যে জায়গাটা দখল করছে এই জায়গাটুকু হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এবার এই আয়তক্ষেত্র থেকে কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল আসে, যেমন এই একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্র। এখন এই আয়তক্ষেত্রের এটা হলো কি দৈর্ঘ্য, একটু আয়তক্ষেত্র আমাদের এখানে একটু বর্গের মতো হয়ে গেছে। আয়তক্ষেত্র এই পাশটা বড় হবে, এই পাশটা একটু ছোট হবে, প্রস্থ ছোট হবে, দৈর্ঘ্য বড় হবে। তাহলে আমরা আয়তক্ষেত্রের নাম দিলাম এ বি সি ডি। এটা হলো কত? দৈর্ঘ্য, আর এই পাশটা হলো কি প্রস্থ। আমরা যদি কর্ণ বরাবর ভাগ করি তাহলে আমরা জানি যে আয়তক্ষেত্রের কর্ণ আয়তক্ষেত্রকে সবসময় সমান দুই ভাগে ভাগ করে। আয়তক্ষেত্রের কর্ণ আয়তক্ষেত্রের সমান কয় ভাগে ভাগ করে? দুই ভাগে ভাগ করে। তাহলে আমরা এই অংশটা একটা ত্রিভুজ, ত্রিভুজটা হলো কি এ বি সি। এই ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে টোটাল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। টোটাল হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কতটুকু হবে? অর্ধেক। অর্ধেক মানে হাফ গুণ কার ক্ষেত্রফল? হলো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রটাকে এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এই এবিসি ত্রিভুজটা হবে টোটাল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক, তাহলে হাফ এর হাফ। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো কি? দৈর্ঘ্য পূরণ প্রস্থ, দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে এই দৈর্ঘ্য আর ত্রিভুজের এটা যদি আয়তের দৈর্ঘ্য এই বাহু এই বাহু সমান, তা এটা যদি আয়তক্ষেত্রের বেলায় এই রেখাটা হলো কি দৈর্ঘ্য, আর এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হলো ত্রিভুজের কি ভূমি, তাহলে দৈর্ঘ্যটা হবে কি ভূমি। আর যেহেতু এই কোণটা কয় ডিগ্রি? নব্বই ডিগ্রি, তাহলে এইটা হবে লম্ব বা উচ্চতা, তাহলে প্রস্থ হবে কি উচ্চতা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি দাঁড়াইলো? হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা। এভাবে আমরা বাচ্চাদেরকে শেখাবো। আমরা সাধারণত এগুলি মুখস্থ করাই যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা, কিন্তু এটা হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা কোথা থেকে আসলো আমরা বাচ্চাদের ব্যাখ্যা করে দেখিয়ে দিব যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল হলো একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক, আর আয়তক্ষেত্রফলের সূত্রটা আমরা আগেই প্রমাণ করে দেখাবো যে দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাই আয়তক্ষেত্রের যেই রেখাটা দৈর্ঘ্য, ত্রিভুজের ক্ষেত্রে এটা হলো ভূমি, আর যেটা হলো প্রস্থ, আর ত্রিভুজের ক্ষেত্রে সেটা হলো উচ্চতা। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আসবে কি হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা। এভাবে আমরা এই সূত্রগুলি বাচ্চাদেরকে অত্যন্ত সুন্দর করে বোর্ডে চিত্র এঁকে বাস্তব প্রয়োজন বোধে আমরা বিভিন্ন উপকরণ দ্বারা এই চিত্রগুলি তারপর থেকে তৈরি করব, তৈরি করে আমরা ক্ষেত্রফলটা দেখাবো। ক্ষেত্রফল কি? ওই বস্তুটা বা ত্রিভুজ চিত্রটা অথবা আয়তক্ষেত্রটা যেই জায়গাটুকু দখল করবে সেই জায়গাটুকু তার ক্ষেত্রফল। তাই বাস্তব জীবনে এগুলা বিশেষ করে আমাদের ভূমি পরিমাপের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূত্রের মাধ্যমেই আমরা সাধারণত ভূমি পরিমাপ করি। তো ধন্যবাদ সবাইকে।